অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার একদিন পার না হতেই সুশীলাকে পদত্যাগের দাবি উঠেছে। স্থানীয় সময় সোমবার রাতে কাঠমান্ডুতে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভটি হয়। নতুন এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন নেপালের তরুণদের নায়ক হিসেবে পরিচিত পাওয়া সুদাং গুরুং। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এদিন মন্ত্রিসভার সম্প্রসারণ সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ ও স্লোগান দেন সুদাং গুরুং এর নেতৃত্বাধীন দলটি। বিক্ষোভকারীরা নিজেদের জেনজি আন্দোলনের নেতা হিসাবে দাবি করে বলেন, তাদের সঙ্গে কোনো আলোচনা না করেই মন্ত্রিসভা সম্প্রসারণ করা হয়েছে। এ সময় ক্ষোভ প্রকাশ করে সুদাং গুরুং বলেন, যদি আমরা আবার রাস্তায় নামি তাহলে কিন্তু কেউ আমাদের থামাতে পারবে না, আমরা তাদের টেনে বের করে আনব। আইনজীবী ওম প্রকাশ আরিয়াল ভেতর থেকে নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। গুরুংয়ের সঙ্গে গত সপ্তাহের বিক্ষোভে আহত ও নিহতদের স্বজনরাও যোগ দেন। এদিকে প্রধানমন্ত্রী কার্কি আইনজীবী আরিয়ালকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে তিনি রামেশ্বর খান্নালকে অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী হিসাবে নিয়োগ দেন। এর আগে জেনজি বিক্ষোভ পদত্যাগ করে নেপাল ছাড়তে বাধ্য হয় ওই সরকার। এরপর সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়। তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। শপথ নেওয়ার পরপরই তিনি হাউস অব রিপ্রেজেন্টেটিভকে ভেঙে দেন এবং আগামী ৫ই মার্চ নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হুটহাট বার্তার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে সাথেই থাকুন।